ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। খেজুর নসের চিতাই পিঠা তোমাকে দেব খাতি, ভৈরব নদীতে সকল মিলে যাব নাতি। খেজুর নসের চিতাই পিঠা তোমাকে দেব খাতি, ভৈরব নদীতে সকল মিলে যাব নাতি। ঘুরতে যাব সুন্দরবনে, ঘুরতে যাব সুন্দরবনে, কতই মজা করে। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। সুন্দরবনে বাঘ হরিণার বানরে নাচ দিয়ে, গল্প দিবা বন্ধুর সনে তোমাকে বাড়ি যাইয়ে। সুন্দরবনের বাঘ হরিণার বানরে নাচ দিয়ে, গল্প দিবা বন্ধুর সনে তোমাকে বাড়ি যাইয়ে। আমাকে বাড়ি আইসো নেতাই, আমাকে বাড়ি আইসো নেতাই, নইলে দেব আড়ি। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে।
অনেক সুন্দর আঞ্চলিক গান তো নিঃসন্দেহে বেশ ভালো। আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসেছি, একটি গান দিয়ে আমাদের শেষ করতে হবে। তোমার নামে কত গান গাই।
তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তুমি সুন্দর সে তো সবার সেরা, পায় আনন্দ সে যে সুখেই ঘেরা। তুমি সুন্দর সে তো সবার সেরা, পায় আনন্দ সে যে সুখেই ঘেরা। পবনের ঝঙ্কারে দোলা লাগে, তোমার সুধা সে তো এই মনে চায়। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই।
তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। পাখির কুহুতানে মন ভরে যায়, সাগরের ঢেউ সে তো তৃষ্ণা মেটায়। পাখির কুহুতানে মন ভরে যায়, সাগরের ঢেউ সে তো তৃষ্ণা মেটায়। ভরে না তো মন আজ এ অন্তরে, তোমার তুলনা আর কিছু না। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। শিশিরের কান্নায় তোমাকে খুঁজি, ভোরের স্নিগ্ধতায় তোমাকে খুঁজি। শিশিরের কান্নায় তোমাকে খুঁজি, ভোরের স্নিগ্ধতায় তোমাকে খুঁজি। পেয়েও পাই না কো এ অন্তরে, স্বপ্নের মাঝে তাই তোমাকে চাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই।